কেমন তাহি? কেমন?
দারুণ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to our new short video. আজকে আমরা একটা নতুন রেসিপি বানাতে চাচ্ছি, এই জন্য আমরা অনেকগুলো পালস চকলেট নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর রেসিপিটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমাদের ক্রিয়েটিভ মেয়ে জুনাইরার। জুনাইরা একটা হামানদাস্তাও নিয়ে নিয়েছে। এই যে চকলেট একটা একটা করে যাচ্ছে এর ভিতরে, দাও দাও দাও, সবগুলো চকলেটই আমরা এটার মধ্যে দিয়ে দিব। এই যে সবগুলোকে নিয়ে নেওয়া হয়েছে, আর এগুলোকে এখন জুনাইরা পিসবে। এটা দিয়ে কিন্তু মেইনলি বানানো হবে, কি বানানো হবে জুনাইরা?
একটা lemonade type of Yes.
drinks. আচ্ছা, এটা খেলে কিন্তু একটা কাঁচা আমের ফ্লেভার পাবেন, যেহেতু এখানে পালস আম ফ্লেভারটা দেওয়া হয়েছে, কাঁচা আম। আর হচ্ছে এটার সাথে জুনাইরা আইস অ্যাড করবে, কোল্ড ড্রিঙ্কস অ্যাড করবে। সো এটা কিন্তু হতে পারে আপনার গরমের খুব ভালো একটা ড্রিঙ্কস, যেটা খেয়ে আপনারা রিফ্রেশ হতে পারবেন।
আর আপনারা এই ভিডিওটি অনেক লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু আমরা এটার হচ্ছে টকের যে তেঁতুলেরটা হতে ওটা তো করবো।
ওকে, যেহেতু পালসের দুইটা ফ্লেভার হয়, আরেকটা আছে তেঁতুল ফ্লেভার, তো জুনাইরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে তেঁতুলটা করে দেখাতে পারে যদি আপনারা চান, আর না করলেও হবে, যেহেতু আপনারা রেসিপি দেখেই নিচ্ছেন। সো আপনারা নিজেরাই বাসায় ট্রাই করতে পারেন যে যেই ফ্লেভারটা পছন্দ করেন।
চলো,
ওকে, তাহলে আমরা এগুলোকে ব্লেন্ড করি। এই যে আমাদের শক্তিশালী মেয়ে চলে এসেছে। তাই বাবু হাই দাও,
ও এখন ব্যস্ত ব্যস্ত।
তাই হাই দাও। সে খুব ব্যস্ত, দুই হাত দিয়ে করছে ঘোড়া। চকলেটগুলো একটু স্টিকি হয়ে গেছে। পাচ্ছ মা? ওকে,
আর আপনারা আপনারা এটা যতটুকু গুঁড়া করতে পারেন ততটুকু, যতটুকু পারবেন ততটুকু চেষ্টা করবেন গুঁড়া করার। এটাকে আমরা অনেকক্ষণ ধরে গুঁড়া করতে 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 এই যে আমাদের how it looks like.
এটার মধ্যে যেহেতু বিট লবণ ছিল আর চকলেটটা একটু স্টিকি হয়, তো লেগে লেগে যাচ্ছে, সমস্যা নেই, আমরা হাত দিয়ে ছাড়া নিব।
এবং চামচও ইউজ করতে পারেন আপনারা।
হুম,
ঠিক আছে,
চলে এসেছে আমাদের ড্রিঙ্কসের মেইন একটা ইনগ্রেডিয়েন্টস, যেটা হচ্ছে সেভেন আপ। এখানে সেভেন আপের অল্টারনেটিভ হিসেবে আপনারা যে কোনো ড্রিঙ্কস নিতে পারেন, বাট হোয়াইট কালার হলেই ভালো, যেহেতু কালারের একটা ফ্যাক্ট আছে, কালারটা বোঝা যাবে। আর এই যে আমরা গ্লাস রেডি করে ফেলেছি, আমরা যে কয়জন সে কটা গ্লাস নেওয়া হয়েছে। চকলেটও মেল্ট হয়ে গিয়েছে, আর এই চামচ নিয়েছি গোলানোর জন্য। এবার দেখা যাক জুনাইরা কি করে।
কিন্তু আমরা এটাকে বানিয়ে নিয়েছি।
এটা হচ্ছে কাঁচা ম্যাঙ্গোর অল্টারনেটিভ বলা যায়, যেহেতু আমাদের বাসায় এখন কাঁচা ম্যাঙ্গো নাই, সো আমরা কাঁচা ম্যাঙ্গোর অল্টারনেটিভ হিসেবে এটা বানিয়েছি।
ফিল নিয়ে নিচ্ছি, আমরা খুলে নিয়ে এগুলোকে ঢেলে দিই।
হ্যাঁ দিবে মা, ওয়েট করো।
এরকম
ইয়ে তাহি বাবুরটাই দিয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা অনেক ইজি বিষয়টা। আর কালারটা এখনো গলেনি, পুরাটা গলে গেলে একেবারেই সুন্দর গ্রিন কালার হয়ে যাবে।
এবার এটাকে আমরা ফ্রিজে রেখে দেবো।
এটাকে ফ্রিজে রাখা লাগবে।
আর আপনারা যদি চান আপনারা বরফও দিতে পারেন।
ওকে
আমরা কিন্তু রিভিউও দিব যে এটা কেমন হয়েছে।
ওকে,
চলো,
যাও ফ্রিজে রেখে আসো। কেমন? অনেক খুশি, অনেক টেস্ট।
হ্যাঁ।
খাও একবার। এটা জানো কে বানিয়েছে?
হুম।
কে?
আবু,
আর
তুমি, আমি।
আর আমার সোনা মানান, সোনা বাবু সব পারে। মজা লাগছে আম্মাম?
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন।
চ্যানেলের নাম
চ্যানেল নাম Kumro Potash.
ইয়ে।
Please do like and subscribe our channel and press the bell button.